নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে দারুণ টেস্টি টক ঝাল কাঁচা আমের আচার রেসিপি। এইভাবে আচার তৈরি করলে বেশ কিছুদিন রেখে আমরা খেতে পারবো আর নষ্টও হবে না। তাহলে চলুন শুরু করি। প্রথমেই নিয়ে নিয়েছি 600 গ্রাম কাঁচা আম। আমি এই আমগুলোকে 15 মিনিট জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে নেওয়ার পরেও আরও 15 মিনিট জলে ভিজিয়ে রাখবো, কারণ কাঁচা আমের মধ্যে কষাটে ভাব থাকে, তাই কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কষাটে ভাবটা চলে যাবে। এবার আমগুলোকে দুবার একটু ভালো করে ধুয়ে নিয়ে জল ঝারিয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়ে আমগুলোকে গ্রেট করে নেব। এইভাবেই খুব ভালো করে গ্রেট করে নেব। এই ঝুড়ো আচারটা কিন্তু রোদে দেওয়ারও প্রয়োজন হয় না। সমস্ত আমগুলোকে একটা একটা করে এইভাবে গ্রেট করে নিলাম। আমগুলোকে এইভাবে গ্রেট করে নেওয়ার পরে হাফ টিস্পুন লবণ অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 15 মিনিটের মতো রেখে দেব। এতে আমের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা বের করতে লবণটা সাহায্য করবে। এইভাবে ভালো করে মেখে নিয়ে 15 মিনিটের জন্য রেখে দিলাম।
15 মিনিট হয়ে গেছে আর আমের মধ্যে থেকে কিছুটা জলও বেরিয়ে গেছে। এইবার একটা বাটির মধ্যে গ্রেট করা আমগুলোকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে তুলে নেব, যাতে এক্সট্রা জলটা কিছুটা বেরিয়ে যায়। যেহেতু আমরা আমগুলোকে রোদে দিয়ে শোকাবো না, তাই এই স্টেপটা খুব ভালো করে আমাদের করে নিতে হবে। যদি রোদে দেওয়ার সময় থাকে তাহলে এত ভালো করে জল বের করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে গ্রেট করা আমগুলোকে বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন লবণ, চিনি দিয়ে দেব 1 টিস্পুন, হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ টিস্পুন, দিয়ে দেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো। একটা মশলা রেডি করে নিয়েছি। 4 টিস্পুন কালো সর্ষে আর 4টে শুকনো লঙ্কা মিক্সির একটা ছোট জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি 1 টিস্পুন অ্যাড করে দেব। সব কিছুকে খুব ভালো করে স্পুনের সাহায্যে মাখিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিতে পারেন। এইভাবে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিলাম। এইবার একটা প্যানের মধ্যে নিয়ে নেব 200 গ্রাম সর্ষের তেল। আর এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এরপর মিডিয়াম ফ্লেমে রেখে তেলটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো গরম করে নেব।
এইভাবে তেলটাকে গরম করে নিলাম। এখন এই গরম তেলটা মাখিয়ে রাখা ওই আমের মধ্যে অ্যাড করে দেব। গরম তেলটা অ্যাড করার ফলে আমের আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। নিয়মিত রোদে না দিয়েও আমরা আচারটা অনেকদিন ধরে খেতে পারবো। খুব ভালো করে তেলের সঙ্গে মিক্সড করে নেব। আচার তৈরি হয়ে যাওয়ার পর তেলটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে। তারপরে এই আচারটাকে শুকনো একটা বক্সের মধ্যে ভরে রেখে দিতে হবে। বক্সটা কিন্তু একদম শুকনো হওয়া প্রয়োজন, তাই ভালো করে ধুয়ে নেওয়ার পর কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে এটাকে ফ্যানের তলায় বা রোদে রেখে বক্সটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আচার রাখতে হবে। এই আচারটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এইভাবেই তৈরি হয়ে গেল রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে দারুণ টেস্টি টক ঝাল কাঁচা আমের আচার। বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এই সময়ে এইভাবে টক ঝাল আমের আচার বানিয়ে বেশ কিছুদিন ধরে আমরা পরিবারের সবাই মিলে খেতে পারি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর এরকমই সহজ ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি আবারও নতুন রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি ফিরে আসব।